নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি চন্দনা মাছের তেল ঝাল। এই চন্দনা মাছ অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ। এই মাছ খেতে খুবই সুস্বাদু হয় আর এর তেল ঝালটাই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমি চারখানা মাছ নিয়ে নিয়েছি। চারটে মাছকে পেট কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আঁশটাও ভালো করে ছাড়াতে হবে। আর এবারেতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। মাছগুলো খুবই টেস্টি হয়। দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেল। আমি 10 মিনিটের জন্য এটা রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই রান্না করলে বেশি স্বাদ হয়, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার চারটে মাছ একবারই হয়ে যাবে। এবার মাছ ভাজা হতে হতে এদিকে একটা মশলার পেস্ট করে নেব। দেখুন মিক্সিং জারে নিয়ে নিলাম 1.5 চামচ হলুদ সর্ষে, আর নিয়ে নিচ্ছি কালো সর্ষে 1.5 চামচ। দুটো হাফ হাফ নিতে হবে। আর আপনারা শুধু হলুদ সর্ষে কিংবা কালো সর্ষে দিয়েও করতে পারেন। আর 1 চামচ জিরে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি একটা গোটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নেব। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। আমি 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। তেল ঝালটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। সামান্য লবণ দিয়ে আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য জল দিয়ে ঢাকা বন্ধ করে দিলাম। দিয়ে এবার সুন্দর করে একটা পেস্ট আমি করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা হয়ে গেছে। পেস্টটা আমি বাটি করে রেখে দিলাম। এবার মাছটা একদিকটা ভাজা হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিলাম। মাছটা ভাজার সময় দেখুন ওপরের ছালটা একটু উঠে গেছে। এই মাছ ভাজার সময় এরকমই হয়, কিন্তু খেতে প্রচুর টেস্ট। মাছগুলো ভাজা হয়ে গেছে দু পিঠ। এবার আমি তুলে নিচ্ছি।
মাছটা শুধু ভাজা খেলেও প্রচণ্ড টেস্ট লাগে। এবার দেখুন তেলটা অনেকটা হয়ে গেছে, আর এই মাছটা দিয়ে তেল ছেড়েছে, ওই জন্য আমি যতটা তেল দিয়েছিলাম তার দ্বিগুণ হয়ে গেছে। এবার আমি কিছুটা তেল কমিয়ে নেব, এতটা তেল আমি দেব না। এই তেলেতে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। যেহেতু আমার এখানে সর্ষে দেওয়া আছে, সুন্দর করে আমি এটাকে মশলাটা কষিয়ে নেব। সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। আমি দিয়ে দিলাম সামান্য চিনি। ঝালটার স্বাদের ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিলাম, আপনারা এটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল করে রেখেছিলাম। আর সবসময় ঝাল কিংবা ঝোলে গরম জলটাই দেওয়া উচিত, তাতে করে ঝোলটা পানসাটে হয় না। দেখুন পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। ফুটে গেছে, 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেব মাছগুলো। 4টে মাছকে আমি দিয়ে দিলাম এবং গ্রেভিটার মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। এই রান্না করা খুবই সোজা আর খুব সিম্পল। আর দেখুন কত তাড়াতাড়ি এটা হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে এতে কটা আলুও দিতে পারেন। গ্রেভিটা দেখুন একটু শুকিয়ে এসছে, মাছটা একটু মাখো মাখো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা। ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ভালো করে হালকা হাতে একটু নাড়তে হবে। দেখুন মাছটা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা প্লেটে দেখুন আমি তুলে নিলাম। আর যতটা সম্ভব বন্ধুরা একটু শেয়ার করে দেবেন।
আমার চ্যানেলের পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আছেন ভিডিওটি দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।